আজকে সেই জন্যই আমরা মনে করি যে আমাদের প্রধান দায়িত্ব হবে যে আমরা চক্র যেই যেখানে আছি যে সংস্থায় আছি সেখানে আমরা আমাদের দায়িত্বটা পালন করবো অর্থাৎ গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা করব আমি মাহমুদ ভাইকে একজন জনগণ এই জন্যে তিনি আজকের বক্তব্য যারা দিয়েছেন তাদের মধ্যে প্রথমে তিনি একটা কথা বলেছেন যে এখন এই যত দ্রুত আমরা নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে পারব ততই আমাদের মঙ্গল হবে এবং তার মধ্য দিয়ে আমরা সেই যাত্রা আমি হতাশা দেখি না এখানে অনেকেই আমার নেতা একটা হাত দিয়ে শুরু তিনি এত ডিপ্রেস হয়ে গেছেন যে তার অনেক সময় বললেন খুবই ডিপ্রেস আমি কিন্তু ঠিক তার উল্টোটা আমি আপনার একটু ডিপ্রেস আমি মনে করি যে এত বেশি গণতন্ত্রের আলোচনা হচ্ছে চর্চা হচ্ছে এখান থেকে একটা যেটা আমাদের মারুফ কামাল বলে গিয়েছিলেন একটা সুন্দর অর্থেই একটা সুবতাশ তৈরি হবে একটা সৌরভ তৈরি হবে যে সৌরভটা বাংলাদেশে একটা নতুন একটা ব্যবস্থা তৈরি করবে আমরা বিএনপির পক্ষ থেকে দু হাজার ষোলো সাল

প্রধানমন্ত্রী ক্ষমতা কি সীমিত করার কথা বলেছিলাম তার কয়েকটা থাকে সেগুলো বলেছিলাম এগুলো সবই বলা আছে জুডিশিয়ারি নির্বাচন সব বলা আছে পরবর্তীকালে আবার যখন আমরা অত্যাচার নির্যাতন আরো বাড়লো এসেছে তখন কিন্তু আমরা প্রথমে সাতাইশ দফা তারপরে দশ দফা প্রথমে দশ দফা তারপরে সাতাইশ দফা তারপর অন্যান্য দলগুলো সে আলাপ করে আমরা একত্রিশ দফা আমরা রাষ্ট্র মেরামতে রাষ্ট্র সংস্কারের যে রূপরেখা সেটা আমাদের নেতা তারেক রহমান প্রকাশ করেছেন সুতরাং আজকে অনেকেই যে আপনার কিছুক্ষণ আগে বলে যে আমরা আপনার সংস্কারের পক্ষে নই বা বিপক্ষে কথা বলছি আই থিঙ্ক ট্রু এইবারকার সংস্কারের সমস্ত আপনার যে উদ্যোগ এবং যে কাজ শুরু করা এটা বিএনপি শুরু করেছে আমি একটা কথার উপর জোর দিতে চাই যেটা হচ্ছে যে আজকে যেটা আমাদের ডক্টর মঈন খান বলেছেন যে ডিসএগ্রিমেন্ট তো থাকবে সবাইকে একমত হবে একমত হবে না আজকে আমাদের প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন এটা নিঃসন্দেহে অনেকেরই আপনারা হয়তো মনে করবেন যে এটা একটা সকলের কাছে গ্রহণযোগ্য একটা আপনার বক্তব্য দিয়ে দিয়েছেন কিন্তু এর মধ্যে যদি মত থাকতে পারে আপনার অন্য মত থাকতে পারে

রাষ্ট্রের তো জনগণ তার প্রতিনিধিত্ব করবে কি প্রতিনিধিত্ব করবে পার্লামেন্ট তো সেই পার্লামেন্টে যদি আমরা নির্বাচিত করতে না পারি তাহলে এই যে কিছু মানুষ আমরা বুদ্ধিজীবী যাদের জন্য আপনার করা হয় পাঁচ মিনিট বেশি সময় দেওয়া হয় আর আমরা তিন মিনিট পাই দাঁড়িয়ে এখানে তাদের ওই চাপিয়ে দেওয়া ব্যাপারটা জনগণের কাছে কতটুকু গ্রহণযোগ্য হবে সেটাও তো আমাদেরকে বিবেচনা করতে হবে আমি একটা কথা আমাদের খুব পরিষ্কার খুব জোরে সোরে বলতে চাই এই আনুপাতিক প্রতিনিধিত্ব প্রকৌশলের রিপ্রেজেন্টেশন এটা কিন্তু আমাদের দেশের সাধারণ মানুষ কিচ্ছু বোঝে না আমি গত কয়েকদিন আগে আমার ঠাকুরগাঁও অঞ্চল থেকে ব্যাপক ঘুরে এসেছি আমরা এখান থেকে সিদ্ধৃত কক্ষে বসে যতই এই ধরনের জিনিসপত্র চাপিয়ে দিতে চাই সেটা আগে তাকে তৈরি করে নিতে হবে পি অবশ্যই জনগণের কাছে এখন পর্যন্ত বোধগম্য নয় এটা আমি আজকে আবার পরিষ্কার করে করলাম এটাকে বোধমুখ করার চেষ্টা করতে হবে তাদেরকে বোঝাতে হবে আরেকটা কথা যেখানে এসছে আমরা কিন্তু খুব পরিষ্কার করে বলেছি যে আমরা নির্বাচনের পরে যে সমস্ত রাজনৈতিক দলগুলো বা শক্তিগুলো একসাথে বিরোধী সংগ্রাম করেছি তাদেরকে সঙ্গে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করবার আমরা একটা প্রস্তাব দিয়েছি এবং সেখান থেকে প্রমাণিত হয় যে আমরা আসে আসলেই এই জাতিকে সত্যিকার অর্থে মূল জায়গাগুলোতে ঐক্যবদ্ধ করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই আমার মনে হয় যে এই বিষয়গুলো আমরা যদি সবাই অনুধাবন করি উপলব্ধ করি তা নিশ্চয়ই আমরা আমাদের সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং আবারও রিপিট করতে চাই পুনরাবৃত্তি করতে চাই যে নির্বাচন নির্বাচনই একমাত্র বিকল্প একটা গণতান্ত্রিক ধারায় ফিরে যাওয়া 的吗